আমরা মানুষ হলেও আমরা তো দুজনেই, আমরা বিশেষ করে বলি, আমি একটা কথা বলি, আমরা অন্য সমাজের সাথে আমাদের ওঠা বসা থাকলেও আমাদের যে খ্রিস্টীয় যে অনুভূতি, খ্রিস্টীয় জীবন যে অনুভূতি আমরা এখনো ধরে রাখার চেষ্টা করেছি, যে অবস্থায় যে পরিবেশে থাকি না কেন। এবং আমরা যা পেয়েছি এবং আজকে এখানে যা পেলাম, এটা একটি অতুলনীয় সম্ভাবনা। সবই ঈশ্বরের গৌরব, সবই ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবনে। আমাদের তিনজনের, আমরা তিনজনে এসেছি, আপনাদের দ্বারা সম্মানিত হয়েছি। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি আজকের এই মুহূর্তে এই সঙ্গীতের সাথে জড়িয়ে থাকতে পারি এবং কিছু সমাজকে দিয়ে যেতে পারি, যেন পরবর্তী প্রজন্ম কিছু পায় আমাদের কাছ থেকে, সেই প্রার্থনাটি করবেন। আবারও কৃতজ্ঞতা আজকের দিনের সভাপতি, আমাদের এই ভোরের সূর্য চন্দ্রিমা উদ্যানের মাননীয় সভাপতি, আপনার কাছে আমি কৃতজ্ঞ যে আপনি ব্যক্তিগতভাবে আমার সাথে কথা বলেছেন, এই সুযোগটি দিয়েছেন, এত সুন্দর আয়োজন করেছেন। আমি এত বড় ভাবিনি। এখানে আসার সুযোগ হয়েছে আমার এই কার্যালয়ে, কিন্তু এই উপরে ওঠার সুযোগটা হয় না। আজকে প্রথম উঠলাম, আমার খুবই ভালো লাগলো পরিবেশটা, এবং আমি আশা করি আমার স্ত্রী তিনিও আনন্দিত হয়েছেন। আমরা সকলের কাছে আবারও আবারও কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।